হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি viral voice আপনাদের সাথে আজকে শেয়ার করব মুরগির রোস্ট এবং পোলাও রান্না। এখানে আমি একটা মুরগি কেটে পিস পিস করে কেটে নিয়েছি এবং এর মধ্যে আদা, রসুন, সয়া সস, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি এবং এগুলোকে 30 মিনিট রেস্ট নিয়েছি। রেস্টে নেওয়ার পরে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। সেখানে আমি জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, কাঁচা জিরা, বাদাম সব বেটে নিয়েছি। এ পর্যায়ে আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি এবং গরম মশলা দিয়ে দিলাম। আমি বাটা মশলার সাথে এলাচ বেটে নিয়েছি। এখানে আমি গোলমরিচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ আদা, 2 টেবিল চামচ রসুন দিয়ে দিলাম এবং এগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষানোর পর বাটা যে মশলাটা আমি করেছি সেটা দিয়ে দেব। সেটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এবং ভালোভাবে কষে যাওয়ার পরে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকব। কষানো হয়ে গেলে মুরগিগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কত লোভনীয় লাগছে দেখতে। ওয়াও, অসাধারণ, একদম পারফেক্ট। দেখুন কি সুন্দর টেক্সচার এসেছে, ওয়াও। মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি মুরগিগুলোকে দিয়ে দেব এবং কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এই রান্নাটা ঢাকনা না দিয়ে রান্না করব, আপনারা চাইলে ঢাকনা দিয়েও রান্না করতে পারেন। এবং রান্নাটা এক একটা আর্ট, এক একজন এক এক রকমভাবে রান্না করে। আমি এভাবে করছি। আমি চেষ্টা করেছি খুব সহজেই যেন আপনারা এই রান্নাটা করতে পারেন, কারণ বাচ্চারা অনেক সময় বায়না ধরে, খুবই অল্প সময়ে রান্না করে দেয়া লাগে। তো বন্ধুরা, চাইলেই সব সময় অল্প সময়ে রান্না করা যায় না। অল্প সময়ে কিভাবে আমরা মুরগির রোস্ট অতি সহজে রান্না করব সেই জন্যই আজকে আমার এই রেসিপি। মাংস কষানো হয়ে গেলে আমি লিকুইড দুধ দিয়ে দেব। আমি এখানে হাফ লিটার লিকুইড দুধ ইউজ করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ব্যবহার করবেন। মাংস বেশি থাকলে বেশি দিবেন, কম থাকলে কম দিবেন। রান্না করতে করতে আমরা কম বেশি সবাই ভালো রান্না পারি, কিন্তু তবুও যারা নতুন রাঁধুনি তারা তো বুঝতে পারবে না, বা যারা মুরগির রোস্ট রান্না করতে ভয় পান, অল্প সময়ে রান্না করতে পারেন না, তাদেরও এটা রান্না করতে একটু হিমশিম খেতে হয়। তো কিভাবে আপনারা খুবই অল্প সময়ে রান্নাটা করতে পারবেন সেই জন্যই আমার আজকের এই রান্না।
তো ঝোল ফুটে গেলে আমি ধনে ফাঁকি, জিরা ফাঁকি, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, কেওড়া জল, কিশমিশ দিয়ে দেব। দিয়ে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব এবং আমি লেবুর রস দিয়ে দেব। সামান্য 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিবেন, তাহলে রান্নার স্বাদের ব্যালেন্সটা ঠিক হবে। আমার কাছে মুরগির রোস্টটা টক ঝাল মিষ্টি ভালো লাগে। আপনাদের কাছে যদি টক খেতে ভালো লাগে তাহলে টকের পরিমাণ বাড়িয়ে দেবেন, কেউ ঝাল খেতে পছন্দ করলে ঝাল বাড়িয়ে দেবেন, আর কেউ যদি মিষ্টি খেতে চান তাহলে মিষ্টি বাড়িয়ে দেবেন। আপনারা আপনাদের স্বাদ মতন রান্না করবেন। তো বন্ধুরা, এই দেখুন ঝোল ফুটে যাচ্ছে এবং ভালোভাবে রান্না হওয়ার পর একদম উপরে যখন তেল ভেসে যাবে তখন রান্না কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভিডিওটি পুরো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকেন তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। দেখুন টকবক টকবক করে ঝোল ফুটছে। আমি দুধের পরিমাণটা একটু বেশি দিয়েছি যেন মশলাগুলো সব মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যেতে পারে। এতে রান্নার টেস্ট ভালো আসে, মাংসের ভিতরে মশলা ঢোকে এবং মাংসটা খেতেও অনেক মজা হয়। অনেক সময় অনেকে মুরগির রোস্ট রান্না করে, ঝোল গ্রেভিটা খেতে মজা হয় কিন্তু মাংসের ভিতরে মশলা ঢোকে না, ভিতরে কেমন সাদা সাদা কাঁচা কাঁচা একটা ভাব থাকে, তখন ওটা খেতে ভালো লাগে না। এভাবে আপনারা দুধ বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে যদি মাংসটা রান্না করেন তাহলে মাংসের ভিতরে সব মশলা ঢুকবে এবং খেতেও খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সহজ। এভাবে রান্না করে খেয়ে যখন একবার মজা পাবেন আপনারা আর প্যাকেটের মশলা ব্যবহার করতে চাইবেন না। এ পর্যায়ে আমি একটু কেওড়া জল দিয়ে দিয়েছি। প্যাকেটের মশলা দিয়ে মুরগির রোস্ট রান্না করলে কখনোই এইভাবে বাটা মশলায় যেই টেস্ট আসে সেই টেস্টটা আসে না। আমি দুইভাবেই রান্না করে খেয়ে দেখেছি। বাটা মশলায় রান্না করলে সত্যি রান্নার টেস্ট খুব ভালো আসে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।
যে কেউ চাইলে এইভাবে অতি সহজে রোস্ট রান্না করতে পারবেন। যারা নতুন রাঁধুনি তারাও একবার দেখেই রান্না করতে পারবেন। ঘরের বাচ্চারা মুরগির রোস্ট খেতে ভীষণ ভালোবাসে। সবার ঘরের বাচ্চারাই আমি জানি মুরগির রোস্ট খেতে ভীষণ ভালোবাসে। রোস্ট বাচ্চাদের খুবই পছন্দ। আপনারা অল্প সময়ে এইভাবে রোস্ট রান্না করতে পারবেন। দেখুন একদম তেল ভেসে গেছে এবং গ্রেভি ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে রান্নাটা শেষ। তো এখন খাওয়ার পালা। ওহো, পোলাও রান্না করা বাকি আছে। পোলাও রান্না করার জন্য আমি 1 কেজি পোলার চাল নিয়ে নিয়েছি ধুয়ে ভালোভাবে, এবং প্রেশার কুকারে পোলার চাল দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল, গরম মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ, তেজপাতা দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি 1.5 কেজি পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে ঢাকনাটা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। মাত্র 1 মিনিটেই শীষ বেজে গেছে। একটা শীষ বাজার সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি একদম পারফেক্ট পোলাও হয়ে গেছে, ঝরঝরে সুন্দর। পোলাও রান্নার একটা স্পেশাল টিপস হচ্ছে আপনারা পোলাওর মধ্যে 1 চামচ পরিমাণ, চা চামচের 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিবেন, তাহলে পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে। ওয়াও, দেখুন আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি এবং হাতে ধরেও দেখিয়ে দিচ্ছি। সত্যি অসাধারণ হয়েছে। এভাবে বাসায় সকলে ট্রাই করে দেখবেন। খুবই অল্প সময়ে যদি কেউ রান্না করতে চান তাহলে এইভাবে মাংস পোলাও রান্না করতে পারেন। মাত্র 20 থেকে 30 মিনিটে রান্না হয়ে যাবে। বাচ্চারা খুব পছন্দ করে খাবে।